আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের রামগঞ্জে ৫৮ পিস ইয়াবাসহ যুবদল কর্মী ফয়সাল হোসেন বাবলু ৩৮কে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার ১ জুলাই দিবাগত রাত ২টায় রামগঞ্জ উপজেলার ১০ নং ভাটরা ইউনিয়নের নান্দিয়ারা গ্রামের ফকির মুহাম্মদ বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করে। পরবর্তীতে তার বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়। বুধবার দুপুরে আদালত মাধ্যমে তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। বাবলু উপজেলার নান্দিয়ারা গ্রামের মৃত মফিজুল হকের ছেলে। তিনি বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের একজন সক্রিয় কর্মী দাবি করেছেন দলীয় লোকজন। রামগঞ্জ থানার officer in charge Mohammad Abul Bashar জানান, বাবলুকে ৫৮ পিস ইয়াবাসহ সেনাবাহিনী আটক করে রামগঞ্জ থানায় সোপর্দ করে। পরবর্তীতে তার বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।